এ নাস্তাটা ছোট বড় সবাই খেতে পারবে, সকাল বিকেল ডিনার। তো আজকে আমি কি দিয়ে নাস্তাটা বানিয়েছি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি আবারও ফিরে আসছি আপনাদের মাঝে নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আমার আজকে এটা দেখে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের প্রত্যাশা আমি আজকে থাকব। এখানে আমি নিয়েছি পালং শাক, এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি জড়িয়ে মানে আস্ত কুচি কুচি করার আগে যে এই অবস্থায় আমি ধুয়ে পানি জড়িয়ে নিয়ে এগুলাকে আমি একেবারে কিউট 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 করে কেটে নিয়েছি একেবারে। তো এগুলাকে আমি এবার প্যান বসিয়ে একটা প্যানে দিয়ে দিব, এগুলাকে আমি সিদ্ধ করে নিব, পানিগুলা জর্জর করে জড়িয়ে নিব। আর এগুলাকে আমি দিয়ে কি বানাবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো পানি জড়িয়ে যাওয়ার পরে আমি এটাকে এক সাইডে রেখে দিব, দিয়ে এটা আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিব, পেঁয়াজ কুচি, একটু বড় সাইজের একটা রসুন কুচি করি, কাঁচামরিচ কুচি এটা দিয়ে তারপরে আমি দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু সময় করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার হয়ে আসছে, তারপরে দিয়ে দিব এর সাথে একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলুকে গ্রেট করে নিয়ে এর সাথে দিয়ে দিব, সাথে দিয়ে দিব স্বাদ বুঝে লবণ। তো এগুলাকে দুই মিনিট চুলাতে আলুটাকে একটু ভালোভাবে তেলে নেড়ে চেড়ে নিচ্ছি, সাথে দিয়ে দিলাম শাকগুলা। শাকগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করব। মিক্স করে এটাকে নেড়ে চেড়ে চুলার ভেতর নামিয়ে একটা বল নিয়েছি, বলের মধ্যে হাফ কাপ গরম পানি দিয়ে এক চা চামচ দিয়ে দিব চিনি। চিনিটা গাল গলে যাওয়ার পরে এখানে দিয়ে দিব এক চা চামচ ইস্ট। ইস্টটাকেও আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপরে এর সাথে দিয়ে দিব আমি এক কাপ আটা। আমি আটা দিয়ে কিন্তু নাস্তা করব, বানাবো। আর এই আটাটা দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে এখানে এক কাপের থেকে বেশি আটা লাগছে, এই আটাটাকে অর্থাৎ দেড় কাপ আটা দিয়ে এটাকে আমি একটি ডো বানিয়ে নিয়েছি স্মুথ। এবার এটার উপরে আমি একটু তেল হাতে লাগিয়ে তারপর এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ডেকে রেখেছি কিচেন টাওয়াল দিয়ে। টাওয়ালটা উঠিয়ে আমি তারপরে নিয়েছি। এবার দেখেন ভিতরে যে হাওয়া হাওয়াটা আমি কিন্তু বের করে নিয়েছি। এবার আমি এগুলাকে পাঁচ মিনিটের মতো হাতে ভালোভাবে আমি মেখে নিব, অর্থাৎ এটাকে আমি মতে নিব। এখানে দুইটা লিচি হলো, একটা এক সাইডে রেখে দিব আর একটাকে আমি দিয়ে একটা রুটি বানিয়ে নিব মোটা করে।
রুটি বানিয়ে উপরে দিয়ে আমি একটু আবারও ধনিয়া পাতা দিয়ে এই রুটিটাকে বানিয়ে নিচ্ছি একটু লম্বা করে, দেখেন হালকা একটু লম্বা করে। তারপরে যে আলু আর যে পালং শাক নিয়েছি সেগুলো দিয়ে নিচ্ছি। আর এইটা আমি পুরো দেখাবো, এটা অন্যরকম এরকমভাবে বানিয়েছি ধনিয়া পাতা দিয়ে, তারপর লম্বা করে বানিয়ে তারপরে আমি যে পালং শাক আর আলু যে এটাকে ভেজে রেখেছি সেগুলা এবার দেখেন কিভাবে দিচ্ছি। এভাবে দিয়ে তার উপরে আবারও ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, কুচি দিয়ে ধনিয়া পাতা কুচি দিব আর একটু দিব, তাহলে এটা গরম গরম এটা যখন এটাকে খাবো তখন কিন্তু এটা ফ্লেভার আসবে দারুণ। তো আমি এবার এটাকে উল্টে এভাবে নিচ্ছি আর হাতে আঙুল দিয়ে একটু চেপে দিব, চেপে দিয়ে এটার উপরে আবার একটু কিছু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা দেওয়ার দিয়ে এটা আমি এবার চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান বসিয়ে দিয়ে এগুলাকে আমি তেলে ভেজে নেব। প্রথমে আমি তেল দিব না, এগুলাকে এক পিঠ তেল ছাড়া, এ দেখেন কত সুন্দর হলো, তেল ছাড়া এগুলাকে আমি উল্টে নিব। তারপর দুইটা যখন উল উল্টে নেওয়ার পরে নিচের থেকে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে নিচের অংশটা, তখনই কিন্তু আমি এর সাথে দিয়ে দিব একটু তেল। তেল দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে আমি আমার ইচ্ছে মতন যেভাবে আমার কালার পছন্দ ভালো লাগে আমি নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নেবেন। দেখেন এই কালারটা ভীষণ ভালো লাগে। আর এভাবে আমি একটু খাড়া করিয়ে নিয়েছি যে পাশে যে একটু কাঁচা কাঁচা থাকে তাহলে আর এটা হবে না। তো এভাবে করে নিয়ে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এগুলাকে আমি পরিবেশন করব। এটা চাইলে আপনি সকালে বাচ্চাদেরকে টিফিন দিবেন, কারণ পালং শাক কিন্তু অনেকে খেতে চায় না বাচ্চারা, বাচ্চাদেরকে কিন্তু বেশি করে পালং শাক খাওয়াবেন। আমি যেভাবে খেতে চাক না কেন খাওয়ালেই হইল। তো আমি এভাবে পালং শাক নিয়ে এখানে হাফ কেজির পালং শাক দিয়ে আমি দুটো নাস্তা বানিয়ে নিয়েছি। এ হলো আমার আজকের নাস্তা নাস্তা। আর এটা এত ভীষণ মজা, না খেলে বিশ্বাস করতে পারবেন না। ডিনার সকাল বিকেল নাস্তা এটা আমি নিয়েছি সকালের জন্য। তো ভিউয়ার্স, এ হলো আমার আজকের ভিডিও। তো ভালো থাকবেন, আমি আবারও ফিরে আসবো। আল্লাহ হাফিজ।